আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই সেই ভাইরাল হাফসানা ব্র্যান্ডের একবারে প্রিমিয়াম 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 ড্রেস, যেগুলো সম্পূর্ণ রয়েছে যেটা গ্লিটার প্রিন্ট করা, খানদানি প্রিন্ট করা এই দামি দামি হাফসানা ব্র্যান্ডের ড্রেস, যেগুলো আঠারোশো টাকা প্রাইস ছিল, এটা আপনাদেরকে আগামীকালকে এই হাফসানা ব্র্যান্ডের ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর এত সুন্দর ড্রেস, এতটা সস্তা, এতটা রিজনেবল প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। হাফসানা ব্র্যান্ডের ঈদ স্পেশাল একবারে গিফটের সস্তায় পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আঠারোশো টাকার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে প্রিমিয়াম হাফসানা ব্র্যান্ড, একবারে খুবই সুন্দর, একবারে রিজনেবল প্রাইস, যেটা হচ্ছে একবার খানদানি, একবার প্রিন্ট গ্লিটার করা এই দামি দামি হাফসানা ব্র্যান্ডের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর খানদানি ড্রেস, দোপাটার সহকারে গ্লিটার প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। আর এই খানদানি সুন্দর সুন্দর এই হাফসানা ব্র্যান্ডের ড্রেস, যেটার প্রাইস ছিল আঠারোশো টাকা, জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। লুটপাট অফার, অফার মিস তো সব মিস, কেউ কিন্তু মিস করবে না। খানদানি প্যান্ট, অসাধারণ ড্রেস, ঝটপট করে পারচেস করে নেবেন যার যেটা প্রয়োজন, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। আর এই বাংলাদেশে আবারও জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ঈদ স্পেশাল অফারে প্রত্যেকটা হাফসানা ব্র্যান্ডের এই দামি দামি এই সুন্দর সুন্দর এই যে প্রিন্ট করা, এত সুন্দর গ্লিটার করা, একবারে খানদানি প্রিন্ট করা এই ড্রেসগুলো, যেটা লেন্থ গ্রোথ পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ, দোপাটার সহকারে গর্জিয়াস কাজ করা, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। ওরে সর্বনাশ, এত সস্তা, এত সুন্দর, এত খানদানি ড্রেস একমাত্র বাংলাদেশে আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ইনশাআল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন। হাফসানা ব্র্যান্ডের দামি দামি প্রিমিয়াম ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিফুল ড্রেস, মাথা পুরাই নষ্ট, অসাধারণ ড্রেস, যার যেটা প্রয়োজন ঝটপট করে পারচেস করে নেবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক খানদানি ড্রেস, হাফসানা ব্র্যান্ড গ্লিটার প্রিন্ট, যেটা একবারে খানদানি প্রিন্ট করা, একবারে কস রং গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আপডেট কালেকশনগুলো যারা কনফার্ম করতে যাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন। আর নাহলে সরাসরি আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদের ঈদ স্পেশাল অফারে, যেটা মাথা তো পুরাই নষ্ট, এটা রয়েছে সম্পূর্ণ পার্পেলের মধ্যে, অসাধারণ, কত সুন্দর এই হাফসানা ব্র্যান্ড। আর এত সুন্দর, এটা মনে হচ্ছে কি যে জয়পুরি না, এটা হলো অরিজিনাল প্রিমিয়াম হাফসানা ব্র্যান্ড। মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঝটপট, কোনোভাবেই কিন্তু মিস করবেন না। যেটা এই বছরের একবারে সর্বোচ্চ বেস্ট স্পেশাল ভাইরাল এই হাফসানা ব্র্যান্ডের এই প্রিমিয়াম এই ফোর এই থ্রি পিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মাশাল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত দামি দামি, এত সুন্দর সুন্দর এই হাফসানা ব্র্যান্ডের এতটা এক্সক্লুসিভ কালেকশনগুলো, এত লেটেস্ট জোস কালেকশনগুলো, যেটা ঈদের গিফট প্রাইস ধামাকা অফারে দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা হাফসানা ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর গেটাফুল ড্রেসগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন কত সুন্দর। চলে আসবেন, আল্লাহ হাফেজ।